যেকে জিজ্ঞেস করে দেখ কি নাম, আদিত্য, বাইকে মেনটি পালিয়ে গেছিল। রাত দুটোর সময় ফ্রি পয়সায়, কোনো তেল ভরা কোনো কোনো পয়সা নেই, ফ্রি পয়সা।
হ্যাঁ, বলুন, কী হয়েছিল আপনার?
আমার প্রথমে পেটে ব্যথা উঠেছিল, আমি ডাক্তারবাবুর কাছে আউটডোরে দেখাচ্ছি। দেখাবার পর আউটডোরে ডাক্তারবাবু বললো তুমি মানে একটা এখানে পেটের ছবি করালো। তারপরে আমাকে বললো ভর্তি হতে, ভর্তি হলাম।
ধরো অনেকগুলো ফেস্টিভ্যালের নাম করা হয়েছে, যেগুলো আমাদের কারোর মাথায় আসেনি, পুরো ইনোভেটিভ কিন্তু।
ভর্তি হওয়ার পর আমার পেটের ছবি করলো, বায়োস্কোপি রিপোর্ট সব কিছু করার পর আমার এসব এই নিয়ে বেরালো। ডাক্তারবাবু আমার চিকিৎসা খুবই ভালো করেছে, ডাক্তারবাবুর জন্য।
আপনি আপনি এখন কেমন আছেন?
হ্যাঁ, আমি বহুত ভালো, আগের থেকে অনেক ভালো ফিল।
এখন হ্যাঁ, এই চিকিৎসাটা এখানে পেয়ে আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ,
এখানকার আমার ডাক্তারবাবুরা যত আছে সব সহযোগিতা করেছে, সিস্টাররা, দিদিরা যত হাসপাতাল আছে সব কিছু আমি পেয়েছি। সময় সময়ে আমাকে যেরকম ডাক্তারবাবুরা দিদিদেরকে লিখে দিয়েছিলেন তারাও করেছে। ডাক্তারবাবুরা সময় সময় এসে আমাকে খুব ভালো করে দেখেছেন। আমি এখানে খুব ভালো, মানে আমার চিকিৎসা এখানে খুব ভালো হয়েছে।
হুম।
আর সবকে বলি যে এসে এখানেই দেখান, ভালো হবেন আপনারা।
আপনার নাম?
আমার নাম শেখ আনোয়ার।
হুম।
অমিত গুপ্তা, সার্জন, আসানসোল জেলা হাসপাতাল। তো আমাদের এখানে একটা পেশেন্ট প্রেজেন্ট করে, মিস্টার শেখ আনওয়ার শেখ, হ্যাঁ, তো উনি thirty five year male patient. তো ওনার একটা পেটে খুব সমস্যা হচ্ছিলো, পেটে ব্যথা হচ্ছিলো, আর তার সঙ্গে বারবার পায়খানা হচ্ছিলো, পায়খানার সঙ্গে একটু রক্ত বেরোচ্ছিলো, আর ওয়েট লস হচ্ছিলো, মতলব কিছু মতলব খুব কম ডিউরেশনে অনেকটা ওয়েট লস হয়। তো সেটা সিটি স্ক্যান হসপিটালে হলো, সেটাতে বলা যায় কি একটা বড় ধরনের একটা যে আমাদের বড় বড় আঁত থাকে তার মধ্যে একটা মাস দেখা যাচ্ছে, ঠিক আছে। তারপরে সে ওনাকে অ্যাজ পার প্রোটোকল আমরা অঙ্কোলজি ডিপার্টমেন্টে পাঠাই। ওখানে ডক্টর অমিত মুখার্জি ওনাকে বাকি যে ওয়ার্কআপগুলো হয়, যেমন কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি, ঠিক আছে, বায়োপসি, এগুলো করা হলো। সেটা দিয়ে বোঝা যাচ্ছে কি ওনার একটা কোলনে বড় আঁতে একটা ক্যান্সার আছে, যেটাকে আমরা বলি ডক্টরি ভাষায় অ্যাডিনোকার্সিনোমা, ঠিক আছে। তারপরে পেশেন্টটাকে তার মধ্যে হিমোগ্লোবিন অনেকটা ফল করে যায়।
ওই যে টিউমার বোর্ডে কেন
হুম তারপরে আমরা যেটা আছে পেশেন্টকে ব্লাড দিয়ে ভর্তি করে ব্লাড দিয়ে বাকিগুলো যতগুলো ওয়ার্কআপ করা হয় সবগুলো এখানে করে তারপরে আমরা চার তারিখে, মতলব এই জানুয়ারি চার তারিখে ওনার একটা বড় একটা কমপ্লেক্স অপারেশন যেটা করা হয়, ওনার রাইট হেমিকোলেক্টমি।
চা পাঠাও, চা।
ওনার একটা বড় আঁত যেদিকে ক্যান্সার ছিল তার সঙ্গে ছোটোই আঁত, তার সঙ্গে বড় আঁত, মতলব অনেকটা মোটামুটি কাইন্ড অফ ফিফটি সেন্টিমিটার মতো কেটে বাদ দেওয়া হয়েছে। হুম তার মধ্যে টিউমার অংশ, তার সঙ্গে যে গ্ল্যান্ডগুলো থাকে, লিম্ফ নোডগুলো, সেগুলো কেটে বাদ দেওয়া হয়েছে আর আঁতের মধ্যে আঁতকে জোড়া লাগানো হয়েছে। হ্যাঁ, আর তারপরে পেশেন্টকে যেটা হয়, পোস্ট অপে কিছু কিছু ওষুধপত্র দেওয়া হয়েছে, সেটা দিয়ে আঁতটা ভালো করে জোড়া লাগে। হ্যাঁ, আর যে বায়োপসি স্পেসিমেনটা আছে, এটাও হসপিটালেই পাঠানো হয়েছে। হসপিটালে ওটা ওয়ার্কআপ হচ্ছে, ওটা বায়োপসি ফাইনাল রিপোর্ট এখন পেন্ডিং আছে। তো পেশেন্টটা এখন খুবই ভালো আছে, খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। ওর ঘাটাও খুব ভালো শুকিয়ে গেছে, মতলব সেটা দেখে আমরা খুব আনন্দিত কি পেশেন্ট খুব ভালো রেসপন্স করেছে। আর এটা একটা কালেকটিভ একটা টিম এফার্ট কি আমরা এখানে জেনারেল সার্জারি, অঙ্কোলজি, তারপরে প্যাথোলজি, তারপরে অ্যানেস্থেশিয়া ডিপার্টমেন্ট, তারপরে আমাদের সিসিইউ টিম, সবাই মিলে একটা এরকম একটা জটিল অপারেশনটাকে খুব সাকসেসফুলি ডান করেছে, ঠিক আছে। এটা নিয়ে খুব একটা আনন্দ বিষয়। আর এটা আমরা আরও আগে এরকম আমরা যেটা আছে কাজকর্ম যেটা আছে করব। আর এটা আমরা যে সার্ভিসটা যেটা নিয়ে আমরা কমিটেড কি আমরা লোকজনকে, মানুষকে, যারা ধরুন দূরে যেতে পারছে না, ঠিক আছে, বা নানা রকম সমস্যা আছে, যারা এই ফ্যাসিলিটিটা পাচ্ছে না, সেটাকে আমরা জেলা হাসপাতালেই যে সার্ভিসটা আছে এটা অ্যাভেল করাবো। আর ইনি হচ্ছে আমার পেশেন্ট, রেখে দিন।
স্যার, আপনার নামটা আর একবার বলবেন?
আমি হচ্ছি ডক্টর অমিত গুপ্তা, জেনারেল।
ওর অ্যাড্রেসটা নিয়ে নাও, রেকর্ড করে নাও। হাসপাতালে এর আগেও অনেক ভালো ভালো সার্জারি হয়েছে, তো আজকে আবার আমাদের একটা খুব গর্বের দিন, এটাও একটা স্পেশাল সার্জারি। তো সেই জন্য আমাদের আজকে এখানে আমাদের এখানে আপনারা জানেন যে এটা ক্যান্সার কেয়ার ইউনিট আছে, সেই ইউনিটে আমাদের সমস্ত স্পেশালিস্টরা থাকেন, তারা এখানে জড়ো হয়েছে, তারাও আছেন। গর্বের দিন এই এই কারণেই বলছি যে একটা পেশেন্ট আমাদের চব্বিশ বারোতে ভর্তি হয়েছিল এখানে, তো তার আমাদের ডাক্তারবাবুরাই সম্পূর্ণ এখানেই তাকে আউটডোরে দেখে চিকিৎসা করে ডায়াগনোসিস করেছেন ওরা যে ওরা রাইট সাইডের কোলনে একটা টিউমার আছে, সেই টিউমারটা ক্যান্সারও হতে পারে। তো এই ধরনের অপারেশন আমাদের মতন যা ইনফ্রাস্ট্রাকচার আছে, যে পরিকাঠামো আছে জেলা হাসপাতাল লেভেল, এগুলো করা হয় না, কিন্তু আমরা সেটা করেছি, আমাদের সার্জনরা করেছে, আমাদের অজ্ঞানের ডাক্তারবাবুরা অজ্ঞান করেছেন এবং ক্যান্সারের ডাক্তারবাবুরা, আমাদের টোটাল টিউমার বোর্ডে যে এই পরিবারের যারা মেম্বার আছেন তারা সবাই এই জিনিসটাকে এখানে সহযোগিতা করেছেন।
এবং প্যাথোলজিস্ট যারা আছেন তারাও তাদের কাজটা করেছেন এবং করবেন। তো এটা একটা খুব ভালো অপারেশন, যে ডান দিককার যে আমাদের বৃহদন্ত্র থাকে কোলন, যেখানে টিউমারটা ছিল সেটাকে কেটে বাদ দিয়ে সেটাকে আবার অন্য নাড়ির সঙ্গে ওটাকে যোগও করা হয়েছে। এবং পেশেন্ট আপনারা দেখছেন বসে আছেন, পেশেন্ট এখন ভালো আছেন। ওনার আমাদের বায়োপসি রিপোর্ট যেটা করা হয় সেটাও আমাদের এখানে সেই ফেসিলিটি আছে, এখন আমাদের প্যাথোলজিস্টরা করবেন, তারাও এখানে আছে, তাদের মুখ থেকে দু চার কথা আপনারা শুনবেন। তো এরপরে যে পরের ফেজে যে ট্রিটমেন্টটা সেটাও আমরা এখন থেকে প্ল্যান করে রেখেছি যে সেই কেমোথেরাপি অন্যান্য যে থেরাপিগুলো আছে সেই জিনিসের কাজটাও কিন্তু আমাদের এখান থেকে ক্যান্সার কেয়ার ইউনিট থেকেই করা হবে। তো এটা অত্যন্ত গর্বের বিষয় এবং খুবই উচ্চ মানের একটা সার্জারি, এখানে উচ্চ মানের একটা কাজ। সেই জন্য আমার যে টিম আছে, আমার যে টিউমার বোর্ডের পরিবার আছে বা হাসপাতালে যে পরিবার আছে, সবাইকে আমি ব্যক্তিগতভাবে এবং আমার জেলা হাসপাতাল সুপার হাসপাতালের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের জন্য আমি সত্যিই গর্বিত।